বাড়ি বাড়ি গিয়ে SIR এর ফর্ম বিলির কথা ছিল, কিন্তু নির্বাচন কমিশনের সেই ফর্ম বিলি হচ্ছে বাসস্ট্যান্ডের শেডের তলায় বসে। ছবিটা দুর্গাপুর পূর্ব বিধানসভার অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডের একশো বাহান্ন নম্বর বুথের এম এ এম সি টাউনশিপের বিওয়ান শনি মন্দির বাসস্ট্যান্ডের, যাকে ঘিরে জোর বিতর্ক শুরু হয়েছে দুর্গাপুরে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত হয়ে যাওয়াতেই নাকি তিনি বাসস্ট্যান্ডে বসে নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম দিচ্ছেন, সাফাই মহিলা বিএলও কর্মীর।
দেখুন, আমি তো বলবো যে আমাদের সুপারভাইজার বলেছেন দু তিন থেকে তিন তিন থেকে চার দিন, আমি দেখেই বলছি সব ফর্ম যাতে ডিস্ট্রিবিউট করে দেয়, সেই পারপাসে দেওয়া শুরু করেও আমি আবার এখানে বসে গেছি এবং সবাই এখান থেকে নিয়ে গেছে। এটাই আমি বলবো, এর থেকে তো কিছু বলার নেই।
মানে যেহেতু ওয়ার্কলোড আপনার উপর বাড়ছে,
না, স্বাভাবিকই, হ্যাঁ আপনি যেটা বললেন ঠিকই, কারণ
সেই জন্য আপনি একটা জায়গা থেকে ফর্মটা দিয়ে দিচ্ছেন মানুষের কাছে।
যে যে নিতে আসবে। আর আমার কাছে রেজিস্টার আছে তো, আমি রেজিস্টারে দেখে নিচ্ছি এই ব্যক্তির বাড়ি আমি গেছি, আপনারা একটু সইটাও দেখান যে রেজিস্টারে ওনার বাড়ি গিয়ে আমি সই করিয়ে নিয়ে এসেছি, তাদেরই আমি ফর্ম দিচ্ছি। প্রথমে রেজিস্টারটা সই করিয়ে নিয়েছি যে তারা ওই বাড়িতে আছে, তাদেরই আমি ওই বাড়িটা দিচ্ছি।
এখান থেকে দেওয়া হচ্ছে, মানে দুয়ারে দুয়ারে পরিষেবা দিচ্ছে,
যারা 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 আসতে পেরেছেন, যারা যারা আসতে পারছেন না ফোন করছেন, আমি বলে দিচ্ছি ঠিক আছে আপনারা ঘরেই ওয়েট করেন, কোথাও যাবেন না, আমি যাব। এটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু এখান থেকে তো দেওয়ার কথা নয়।
দেখুন, সত্যি কথা বলতে এখান থেকে দেওয়ার কথা নয় যেটা বলছেন।
এটা কি, এটা এই জায়গাটা কি বাস স্ট্যান্ড?
হ্যাঁ, বাস স্ট্যান্ড, এখানে সবাইকে দেখতে পাচ্ছি,
বাস বাস স্ট্যান্ড থেকে তো দেওয়ার কথা নয় এটা,
ঠিকই বলেছেন।
তাহলে তারপরে দিচ্ছেন আপনি। আপনার তো ঘরে ঘরে যাওয়া।
যে ক্লান্ত হয়ে গেলে তো বসতে হবে মানুষকে, জলের বোতল নিয়ে তো আর আমি সব কিছু নিয়ে যাচ্ছি।
কি নাম আপনি? আপনার আপনার নাম?
আমার নাম বিএলও। হয়েছে?
আপনার নাম বিএলও না, আপনার নাম
খবর পেতেই বাসস্ট্যান্ডে ছুটে আসেন বিজেপি নেতৃত্ব। দলের নেতা বুদ্ধদেব মণ্ডল প্রশ্ন তোলেন, কিভাবে বাড়ি বাড়ি না গিয়ে বিএলও নিয়ম ভেঙে বাসস্ট্যান্ডে বসে ফর্ম বিলি করছেন?
যে এই এলাকা থেকে একশো বাহান্ন পার্টের থেকে ফোন আসছে যে এখানে বিএলও বসে বসে নাকি ফর্ম দিচ্ছে সবাইকে, দু একজন তৃণমূলেরও কেউ আছে, এবং তারা নাকি লোকদের খবর দিচ্ছে যে এসো ফর্ম নিয়ে যাও, এবং তারা এসে ফর্ম নিচ্ছে। তৎক্ষণাৎ আমাদের যে বিএলএ টু আছে তাকে আমি জানাই যে এই বিষয়টা তুমি দেখো, এবং পাশের বুথের বিএলএ টু যে আছে বিএলএ টু তাকেও জানাই। সে খবর নিয়ে বললে হ্যাঁ ফর্ম দিচ্ছে। তারপরে আমি এখানে আসি এবং বলি যে এটা তো নির্বাচন কমিশনের গাইডলাইনের বাইরে, মিনিমাম তিনবার, আমাদের আজকেও ট্রেনিং ছিল, মিনিমাম তিনবার বাড়িতে যাওয়ার কথা আছে। তো আমরা অনুরোধ করতে এসেছি যে যাতে বাড়ি বাড়ি গিয়ে ফর্মটা দেন এবং মানুষের হ্যারাসমেন্ট যাতে না হয়, এই কারণের জন্যই আমাদের আশা।
কি বললো আজকে?
উনি বললেন যে আমরা তো ফর্ম দিইনি, আমি এখানে বসেছি আর সবাই অটোমেটিকই চলে আসছেন, তো বাড়িতে যাব উনি বললেন।
কি নাম আপনার?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
এরই মধ্যে একে একে সাধারণ মানুষও চলে আসেন এই বাস স্ট্যান্ডে। ক্ষোভ প্রকাশ করেন কেন বাড়িতে পৌঁছয়নি বিএলও কর্মী।
তো ফর্ম দিচ্ছিল, তো এইখানে তো ফর্ম দিবার কোনো কথা নাই। মোবাইল তো আমি দেখতে পাচ্ছি যে এখানে ঘরে ঘরে দিবার কথা আছে ফর্ম।
ঘরে ঘরে যায়নি আপনাদের?
কই কেউ যায়নি তো ঘরে ঘরে, ঘরে ঘরে কেউ যায়নি।
কি শুনলেন এখানে দিচ্ছিল?
এইখানে আমি ঘরে ছিলাম, তো বললো যে ওখানে বিয়ন মোড় দেওয়া হচ্ছে, বিয়ন মোড়ে শনি মন্দিরে এইখানে বাস স্ট্যান্ডে।
বিমান মোড়ে কোথায়? বাস স্ট্যান্ডে।
তো ওইটা তো কথা নয়, দেওয়া ছিল না, কথা তো ছিল ঘরে ঘরে দিবার কথা। তাহলে আমরা আমি তো এলাম এই জন্য দেখি কি হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম।
এখান থেকে সব ফর্মগুলো ফিল আপ করে নিয়ে গেছে, সবগুলো নিয়ে গেছে। আমি এখনো জানতে পারিনি। আমি যখন এখানে উপস্থিত হয়েছি, আমি ওনাকে রেজিস্টারের খাতায় আমি নামও লিখেছি, সব করেছি। তখন ম্যাডাম বললেন যে ওনার তো আপনার দেওর সব নিয়ে গেছে, ঠিক এখান থেকে নিয়ে গেছে, B one bus stand, bus stand থেকে নিয়ে গেছে।
কোথা থেকে নিয়ে গেছে? এখানটা কোনখানটা? এটা এটা কি বিমান বাস স্ট্যান্ড থেকে? বাড়ি বাড়ি যায়নি আপনাদের?
না, আমার বাড়ি বাড়ি যায়নি, ঠিক আছে, আমার কাছে নিয়ে গেছে। আমার দেওয়ার কর্তব্য ছিল যে আমাকে হ্যান্ড ওভার করা। সকাল থেকে আমাকে দেয়নি, সারাদিন কালকে গেছে, আজকে সারাদিন গেছে, দেয়নি। আমি এখানে এসে বুঝলাম যে আমার দেওর আমার ফর্মগুলো নিয়ে গেছে।
তা আপনার ফর্ম আপনাকে দিল না কেন?
এখন ওনাকে দিতে গেছি,
না না, আপনার না, বিএলও আপনার বাড়ি গিয়ে তো আপনার ফর্ম দেওয়ার কথা, তাহলে সে ফর্ম তো
হ্যাঁ উনি নিয়ে গেছেন নাকি, উনি নাকি জর্জবস্তি। হ্যাঁ, একটা কোয়ার্টার বিয়ন, একটাই কোয়ার্টার, পাশাপাশি থাকি।
একটাই পাশাপাশি এটা অন্যায় কি আছে?
হ্যাঁ, পাশাপাশি থাকি। না না, অন্যায় দিন, অন্যায় কথা বলছি না।
তাহলে আপনি এখানে মিডিয়াতে আপনি কি বোঝাতে চাইছেন?
না না, আমি মিডিয়াতে কিছু বলছি না।
তো এখন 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 বাস স্ট্যান্ড, হ্যাঁ, উনি নিষ্ঠার সঙ্গে কাজ করছেন, আপনি কি যেটা বোঝাতে চাইছেন?
ম্যাডাম কি বলছেন? হ্যাঁ, ম্যাডাম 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 বললো যে না হলে না হলে উনি আমার ওনার ফর্মটা জমা নেব না। এটা বড় কথা না, এখনো পর্যন্ত আমাকে হ্যান্ড ওভার করিনি ফর্মগুলো।
কি নাম আপনার?
হ্যাঁ, আলপনা সরকার, আলপনা ঘোষ।
হ্যাঁ,
বিএলও বা বুথ লেভেল অফিসারকে বাঁচাতে এগিয়ে এলেন B L A two Dilip Kumar Roy.
Party থেকে?
হ্যাঁ, T M C
কোন পার্টি থেকে? T M C. B L A?
B L A two B L A বাস স্ট্যান্ডে বসে জাস্ট আমরা ঘুরে ঘুরে এখনই এলাম, ঘুরে টুরে এখনই এসে রেস্ট নিচ্ছে, আর কেউ আসেনি কিন্তু বিজেপির।
B L A bus স্ট্যান্ডে বসে আছেন? হ্যাঁ, বাস স্ট্যান্ডে বসে তো কাগজপত্র গোছানোর কথা নয়,
না না, ও তো উনি ঘুরেছেন বা এবং বিজেপির কেউ আসেনি, সিপিএমের কেউ আসেনি।
সেটা আলাদা প্রশ্ন, কিন্তু সরকারি কাজ তো বাস স্ট্যান্ডে বসে হবে না।
না না, সে তো অবশ্যই, উনি বললেন যে আমি জল টল, না না, এটা জলটা উনি বললেন যে একটু জল টল খেয়ে নিই, হ্যাঁ, দিয়ে তারপর বেরোবো, আবার বেরোবো বললেন তো, নেক্সট আবার বাড়ি বাড়ি যাবো, এই আর কি।
এটা কি মানছেন ভুল নাকি? আচ্ছা, হুম, কী নাম আপনার?
হ্যাঁ, আমার নাম দিলীপ কুমার রায়।
আপনি কোনো পদে আছেন পার্টির?
না, পার্টি কোনো পদে।
দ্বিতীয় দিনও বিতর্ক পিছু ছাড়ল না নির্বাচন কমিশনের দেওয়া ফর্ম বিলি নিয়ে। দুর্গাপুরের ক্ষেত্রেও একই ছবি ধরা পড়ল। তবে বাড়ি বাড়ি না গিয়ে কেন বাসস্ট্যান্ডে বসে বিএলএর ফর্ম বিলি করতে গেলেন তা নিয়ে উঠছে বিস্তর প্রশ্ন। দুর্গাপুর থেকে মনোজ ট্রফের রিপোর্ট, সোজা কথা NEWS.